আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আশা করি আল্লাহর অশেষ রহমত ও মেহেরবানিতে আপনারা সকলেই ভালো আছেন। আর আপনারা দেখছেন আলোকিত ইসলামিক টিভি। পরের দিন দুপুরবেলা রূপা জানালার পাশে দাঁড়িয়ে আছে। আরবি খাটে বসে পুতুল নিয়ে খেলছে। রূপা মনে মনে শত কল্পনা জল্পনায় ব্যস্ত। হঠাৎই আরবির মুখে বাবাই ডাক শুনে রূপার ধ্যান ভাঙে। আরবির দিকে ফিরে তাকায়। আরবি খাটে বসে পুতুলটাকে চুমু দিয়ে বাবাই বলে ডাকছে। রূপার মনটা কেঁদে ওঠে। অন্য সব বাচ্চারা তাদের বাবার সাথে কত দুষ্টমি আর খেলাধুলায় মত্ত থাকে, আর তার মেয়েটা সে কষ্ট পাবে বলে এতটুকুন মেয়েটা বাবার কথা বলেই না। এই এতটুকুন মেয়েটা খুব বুঝতে পারে বাবাইয়ের কথা বললে তার মা যে কেঁদে ফেলবে। আরবি চায় না তার মা তার জন্য কাঁদুক। রূপার খুব কষ্ট হয় আরবির জন্য। মনে মনে দীর্ঘশ্বাস ফেলে রূপা। আরবি থেকে চোখ সরিয়ে দরজার দিকে তাকিয়ে দেখতে পারে পুরো শরীর কেঁপে ওঠে রূপার। সোজা হয়ে দাঁড়িয়ে থাকে। আবরার ধীর পায়ে এগিয়ে আসে রূপার দিকে। রূপার নজর মেঝের দিকে। আবরার এক পলক আরবির দিকে তাকিয়ে রূপার মুখোমুখি হয়ে দাঁড়ায়। রূপা সরে আসতে চাইলে আবরার খপ করে হাতটা ধরে ফেলল। বলল, তোমার সাথে আমার কথা আছে, না শোনা পর্যন্ত কোথাও যেতে পারবে না। আপনার সাথে আমার কোনো কথা নেই, না কিছু শোনার আছে, তাই আপনি যেতে পারবেন। আমি বাধ্য নই আপনার কথা শুনতে। আরবি অবাক হয়ে চেয়ে থাকে আবরারের দিকে। একবার পুতুলটার দিকে তাকাচ্ছে, আবার আবরারের দিকে, আবার মায়ের দিকে তাকায়। আরবি জানে এই লোকটাই তার বাবাই, কিন্তু তার মা তো তার বাবাইয়ের সাথে কথা বলছে না, রাগ করে আছে। তাহলে সে কি করে কথা বলবে? তাই চুপ করে বসে আছে আরবি। আবরার বলল, তোমাকে শুনতেই হবে, এমন জেদ ধরো না, চলো আমার সাথে, এখানে আর থাকতে হবে না। আপনার সাথে যাব মানে? আপনার সাথে কোথায় যাব? কেন যাব? কোথাও যাব না আমি আপনার সাথে। আপনার যেতে ইচ্ছা হলে আপনি যান। রূপা জেদ ধরো না, এখানে তুমি সুরক্ষিত না। রূপার অভিমান সব আবার জেগে উঠল। ধাক্কা দিয়ে সরিয়ে দিল আবরারকে। ফুপিয়ে কেঁদে ওঠে রূপা। নিজেকে স্বাভাবিক করে বলল, আমি যেখানে সুরক্ষিত না সেটা আপনার এত বছর পর মনে হয়েছে? যখন ফেলে গিয়েছিলেন তখন এটা মাথায় আসেনি? এই বোকা মেয়েটা এখানে কিভাবে একা থাকবে, একা লড়াই করে কিভাবে বাঁচবে, একবারও মনে হয়নি? এখন আপনার সহানুভূতির কোনো প্রয়োজন নেই আমার। রূপা, আমি দুঃখিত তোমাকে এভাবে ফেলে যাওয়ার জন্য, কিন্তু পরিস্থিতি এমন ছিল যে আমি দিশেহারা হয়ে গিয়েছিলাম, তাই নিজের স্বার্থপরের মতো পালিয়ে গিয়েছেন। চলে যখন গেছেন তাহলে কেন এসেছেন? দরকার নেই আপনাকে আমার, আমি একাই থাকতে পারবো আমার মেয়েকে নিয়ে। শোনো মেয়ে, সব কিছুর পেছনে একটা নির্দিষ্ট কারণ থাকে। আমার যাওয়ার পেছনেও কারণ ছিল, তাই জেদ না করে চলো। রূপার হাত ধরতে গেলে রূপা ছিটকে সরে আসে। আবরারের দিকে তাকিয়ে কঠিন হয়ে বলল, বললাম তো দরকার নেই আপনার, এখানে একা চলতে পারবে না রূপা। এই 5 বছর একাই চলে এসেছি, সামনের সময়টা তো একাই চলতে পারবো ইনশাল্লাহ। এভাবে বলো না, আমার ওই একটা ভুলের জন্য দূরে সরিয়ে দিও না আমায়, প্লিজ চলো। আপনাকে আমার সহ্য হচ্ছে না, আপনি এখান থেকে যান, প্লিজ যান। আমি আপনাকে একেবারেই সহ্য করতে পারছি না, আপনার কাছ থেকে আমি মুক্তি চাই। এই এতগুলো বছর ধুকে ধুকে মরেছি, আমি আর পারছি না, মুক্তি চাই আমি আপনার কাছ থেকে। মুক্তি চাও মানে? কিরকম মুক্তি চাও তুমি? কিসব বলছো এসব? কোথায় যাবে তুমি? যেখানে ইচ্ছে চলে যাব, এবং এটাই সত্য। আর ডিভোর্সের মাধ্যমে মুক্তি চাই।
আহ! রূপা চোখ বন্ধ করে মেঝেতে বসে পড়ে। আরবি কেঁপে ওঠে। আবরার রাগে ফুসফুস করছে। ঝাঁঝিয়ে বলল, আজ বলেছ বলেছ, কিন্তু নেক্সট টাইম এই শব্দটা মুখে উচ্চারণ করলে খুব বেশি খারাপ হয়ে যাবে বলে দিলাম। রূপা গালে হাত দিয়ে ফুপিয়ে কাঁদছে। আবরার বেডে বসে রাগে হিস হিস করছে। আরবি একবার মায়ের দিকে আবার তার বাবার দিকে তাকায়। তারপর আস্তে আস্তে করে উঠে এসে আবরারের পাশে বসে। ছোট্ট ছোট্ট আঙুল দিয়ে আবরারের কাঁধে স্পর্শ করে। আবরার ঘাড় ঘুরিয়ে আরবির দিকে তাকায়। এই ছোট্ট মুখটায় কত মায়া। চোখ দুটো ছলছল করছে আরবির। আবরারের মেজাজ ঠান্ডা হয়ে যায়। আরবি মিনমিনে স্বরে বলল, আমার মাম্মামকে মারবেন না প্লিজ। আমার মাম্মাম অনেক ভালো, আমাকে অনেক আদর করে। প্লিজ আমার মাম্মামকে মারবেন না। দাদিও আমার মাম্মামকে খুব মারে, আর মাম্মামের খুব জ্বর উঠে যায় তখন। আবরারের খুব ভালো লাগে আরবির প্রতিটা কথা। কতটা আদরে গলায় বলেছে। পরে যখন বুঝলো কি বলেছে আবরার অবাক হলো। দাদিও আমার মাম্মামকে খুব মারে, কথাটা কানে বাজছে আবরারের। আবরার মনে মনে ভাবে, তার মানে আমি যাওয়ার পর রূপার সাথে নিকৃষ্ট আচরণ করেছে। কিন্তু এসব তো করার কথা না, তাদের প্ল্যান তো ছিল অন্যরকম। তাহলে আমার যাওয়ার পর অন্য কিছু কি ঘটেছে? না, আর না। আরবিকে বেডে বসিয়ে আবরার রূপার কাছে যায়। রূপাকে তুলে দাঁড় করায়। রূপাকে ঝাঁকিয়ে বলল, এই ও কি আমাদের সন্তান বলো না? রূপা ঝাটকা মেরে আবরারকে দূরে সরিয়ে বলল, আরবি শুধু আমার সন্তান, শুধুই আমার। ওকে জন্ম দেয়া ও লালন পালন বড় করা সব আমি করেছি, একাই করেছি, তাই ও শুধু আমার সন্তান। আবরার খুশিতে রূপার কোমর ধরে উপরে তুলে ঘুরতে শুরু করে। রূপা চমকে আবরারের গলা জড়িয়ে ধরে। অবাক হয় ভীষণ। আবরারের এই খুশি দেখে মনের এক কোণ থেকে অভিমান সরে গিয়ে আগে সে মায়া জায়গা করে নিল। রূপা আনমনে হেসে ফেলে। আরবি তার মায়ের মুখের এই হাসি দেখে সেও খিলখিল করে হেসে ওঠে। রূপাকে নামিয়ে আবরার আরবিকে কোলে তুলে নেয়, বুকের সাথে শক্ত করে জড়িয়ে ধরে। তারপর আরবিকে রূপার কোলে দিয়ে দুইজনকে একসাথে কোলে তুলে নেয়। আরবি খিলখিল করে হাসে, রূপাও মুচকি হাসে। দুইজনকে কোল থেকে নামিয়ে আবরার মাথা চেপে ধরে বসে পড়ে মেঝেতে। রূপা আবরারের সামনে বসে আবরারের কাঁধে হাত রেখে বলল, কি হয়েছে আপনার? আরে মাথা ঘুরছে আমার। রূপা হো হো করে হেসে দেয়। আবরার অপলক তাকিয়ে থাকে রূপার হাসির দিকে। আজ কতগুলো বছর পর আবার এই হাসিটা সে দেখছে। আরবিও তার মায়ের দিকে তাকিয়ে আছে। তার মাকে এই প্রথম এভাবে হাসতে দেখেছে সে। পর মুহূর্তে আবার হাসি থামিয়ে রাগী চেহারা করে আবরারকে বলল, অনেক দেখেছে আপনার তামাশা, এবার বের হন। ওম্মা, এই না আমার শিশু বউয়ের মতো আচরণ করছিলা, এখন আবার ট্রু বউয়ের মতো আচরণ করছো কেন? বের হবেন আপনি? আজীব তো। রূপা আবরারকে ঠেলে ঠেলে রুম থেকে বের করে দিয়ে দরজা বেঁধে দিল। আরবি তার মায়ের মতিগতি বুঝতে পারছে না, তাই চুপচাপ এসে খাটে শুয়ে পড়ে। রাত 12টা। আরবি একটু আগেই ঘুমিয়ে গেছে। রূপা বারান্দায় এসে দাঁড়িয়েছে। হাজারো অভিমানের নিচে ভালোবাসাটা চাপা পড়ে গেছে রূপার।
একটা দীর্ঘশ্বাস ফেলল। পেছনে কারো অস্তিত্ব টের পেতে পেছনে ঘুরল। সাথে সাথে কারো বাহু বন্ধনে আবদ্ধ হয়ে যায়। গায়ের ঘ্রাণে বুঝে যায় এটা আবরার। রূপা রেগে গেল। ধাক্কা দিয়ে সরিয়ে দিতে চেয়েও পারে না। আবরারের হাতের বন্ধন যেন আরো শক্ত হয়ে এসেছে। রূপা আর নড়ার মতো শক্তি পেল না। বেশ কিছুক্ষণ পর হাত শিথিল হলো আবরারের। রূপা নিজেকে ছাড়িয়ে নিয়ে বলল, আপনি আবার এখানে কেন এসেছেন? ছাড়ুন আমাকে। রূপার মুখ বন্ধ হয়ে যায়। নিস্তব্ধতা গ্রাস করে রূপাকে। রূপা নিজেকে ছাড়ানোর জন্য কিছুক্ষণ ধস্তাধস্তি করে শান্ত হয়ে যায়। আবরারের কাঁধের দিকে শার্ট খামচে ধরে। গাল বেয়ে নেমে আসে হাজারো অশ্রুকণা। আবরার মুখ সরিয়ে আনে। রূপা ফুঁপিয়ে কাঁদে। আবরারের দিকে তাকিয়ে বলল, আপনার এসব উন্মাদনা আপনার কাছে রাখুন, ছাড়ুন আমাকে। আবরার ক্ষিপ্ত হয়, ভ্রু কুঁচকে আসে। অগ্নিবর্ষণ ছড়ায় রূপার কাঁধে, ঘাড়ে। রূপা আবরারের শার্ট খামচে ধরে আর্তনাদ করে বলল, আবরু ছাড়ুন। দূরে সরিয়ে দিচ্ছ কেন? দূরেই থাকুন আপনি। কেন? আমার অধিকার নেই বুঝি? দূরত্ব বাড়লে অধিকার ফুরিয়ে যায় বুঝি? আপনার সাথে কোনো কথা নেই। আমার কি অধিকার নেই? পাবো না? স্ত্রীর গায়ে হাত তুলতে নিষেধ করা হয়েছে। আপনি আমাকে এই নিয়ে কয়েকবার আঘাত করেছেন। তখনকার পরিস্থিতি ভিন্ন ছিল। কতটা মানসিক যন্ত্রণার মধ্যে দিয়ে গেছি সেটা শুধু আমিই জানি। আর সকালে আপনি কেন ওই কথাটা মুখে এনেছেন তাই তো রেগে গিয়েছিলাম। ভালো হয়েছে। শুনুন তো, শুনুন না বউ, একটু আদর করতে দাও না। কতদিন পর এভাবে কাছে এসেছি বলো। শুনুন তো, কোনো কথাই শুনছি না তোমার। উন্মাদ বলেছ না আমায়? দেখো আমার উন্মাদনা। আবরার এগিয়ে আসার সাথে সাথে আরবি মাম্মাম বলে কেঁদে ওঠে। আবরার খাম্বার মতো দাঁড়িয়ে আছে, চোখ মুখ কুঁচকে। রূপা ফিক করে হেসেই দেয়। আবরার দাঁতে দাঁত চেপে বলল, হাসো যত খুশি, আমারও সময় আসবে, তখন কিন্তু ভালোবাসার বর্ষণ চলবে। দেখবো তখন কিভাবে আমাকে সামলাও। রূপা মনে মনে একটা ঢোক গিলে আবরারের বেরিয়ে যায়। রূপা আরবির পাশে শুয়ে পড়ে, মেয়েকে বুকে জড়িয়ে নেয়। পরের দিন রাত ৮টার দিকে আবরার এসে বলল, তাড়াতাড়ি করো, আমাদের এখানে আর থাকার কোনো মানেই হয় না। রূপা যেন কিছু শুনলই না, নিজের মতো করে আরবির চুল আঁচড়ে দিচ্ছে। আবরার কয়েক সেকেন্ড রূপাকে দেখে বলল, তোমাকে কিছু বলেছি আমি? শুনুনি? আমি এবং আমার মেয়ে আমরা কোথাও যাচ্ছি না, আপনার যেতে ইচ্ছে হলে যান। উফ, not again, বিড়বিড় করে বলল আবরার। রূপার দিকে তাকিয়ে বলল, দেখো এই বাড়িটা এখন আমাদের জন্য সেফ না। কেন এমন ঘাড়তারামি করছো? রূপা রেগে বলল, কারণ আমি তারা, আমার ঘাড় তারা, তাই আমি এমন করছি। শুনেছেন আপনি? এবার আপনি যেতে পারেন। আবরার রাগে কিরমির করে দাঁড়িয়ে রইল। তারপর বলল, দেখাচ্ছি তোমাকে মজা, কিভাবে ঘাড়তারামি করো আমিও দেখি। কথা শেষ করে আবরার আরবিকে কোলে নিয়ে রুম থেকে বেরিয়ে গেল। দরজা বাহির থেকে আটকিয়ে দিয়ে বলল, তুমিই থাকো এখানে, আমি আমার মেয়েকে নিয়ে চলে যাচ্ছি। রূপা দৌড়ে আসতে আসতে দরজা লক করে ফেলেছে। রূপা দরজায় বাড়ি দিয়ে দিয়ে বলল, প্লিজ ওকে নিয়ে যাবেন না, আমার বেঁচে থাকার একমাত্র সম্বল আরবি, প্লিজ আমার মেয়েকে দিয়ে যান। রূপা কাঁদছে আর দরজায় আঘাত করে এসব বলছে। দরজার বাইরে আবরার আরবিকে কোলে নিয়ে দাঁড়িয়ে আছে। আরবি আবরারকে বলল, মাম্মাম কাঁদছে, বাবাই। আবরার খুশি হয়ে আরবির দিকে তাকায়। বাবাই ডাকটা যেন সব দুঃখ কষ্ট ভুলিয়ে দিল আবরারের। না পাওয়া সব কষ্ট ভুলে গেল আবরার। আরবিকে বুকের সাথে জড়িয়ে ধরে বলল, আবার বাবাই বলে ডাকো, বাবাই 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 বাবাই। আবরার খুশিতে কেঁদে ফেলে। আরবি বলল, বাবাই মাম্মামকে আর কাঁদিও না, মাম্মাম সবসময় কাঁদে। প্রতি রাতে নামাজে মাম্মাম খুব কাঁদে। যখন আমি মাম্মামকে তোমার কথা জিজ্ঞেস করতাম তখনও মাম্মাম মন খারাপ করে বসে থাকতো। মাম্মামের খুব কষ্ট বাবাই। আবরার একটা দীর্ঘশ্বাস ফেলে বলল, তোমার মাম্মামকে আর কষ্ট দিব না মা, এখন থেকে খুব সুখে থাকবে তুমি আর তোমার মাম্মাম। এখন শুধু তোমার মাম্মামকে একটু কাঁদতে দাও। যখন তোমার মাম্মাম আমাদের সাথে যেতে রাজি হবে তখন আর কাঁদতে দিব না। এর মধ্যে শুনতে পেল রূপার কান্না মিশ্রিত গলার আওয়াজ। রূপা কেঁদে কেঁদে বলছে, আমার মেয়েকে নিয়ে যাবেন না, আমি আপনার সাথে যেতে রাজি, প্লিজ আমাকে একা রেখে আমার মেয়েকে নিয়ে যাবেন না, প্লিজ। তখনই দরজা খুলে গেল। রূপা উঠে দাঁড়ায়। আরবিকে কোলে নিতে চাইলে আবরার দিল না। মুখ ঘুরিয়ে নিয়ে বলল, আগে আমাকে আর আমার মেয়েকে হাগ করো, তারপর কথা। রূপা তাই করল। আবরার আরবিকে রূপার কোলে দিল। রূপা আরবিকে বুকের সাথে চেপে ধরে। আবরারের খুব খারাপ লাগে। যে সময়টাতে খুব বেশি দরকার ছিল তাকে এখানে, সে সময়টাতে সে এখানেই ছিল না। আবরার তাগাদা দিয়ে বলল, তাড়াতাড়ি করো, ব্যাগ গোছাও। রূপা আরবিকে বিছানায় বসিয়ে দিয়ে বলল, আমরা এখান থেকে কোথায় যাব আর এখানে থাকতে সমস্যা কি? আমি এখানে এসেছি কয়দিন হয়েছে তুমি জানো? 2 সপ্তাহ হয়েছে। 2 সপ্তাহ একই বাড়িতে থেকেও আমার সাথে তোমার দেখা হয়নি। ভাবো একবার, কেন হয়নি? আমি বাড়িতে থেকেও তোমার সাথে দেখা করতে পারিনি, আর ওই বদমাইশ রোহান আমার সাথে। থাক সেসব কথা, কিছু একটা চলছে এখানে, বড় কোনো দুর্ঘটনা আসতে চলেছে সামনে, তাই আমি এখানে তোমাদের রাখতে চাই না। প্লিজ আর জেদ ধরো না। রূপা আবরারের কথা শুনে অবাক হলো, প্রচণ্ডই অবাক হলো। এখন রূপার মনে হচ্ছে সবকিছুতে একটা রহস্য লুকিয়ে আছে। রূপা ব্যাগ গোছাতে শুরু করে। আবরার আরবির সাথে ক্রিকেট খেলছে। রূপা কিছু ভাবে, তারপর বলল, আচ্ছা শুনুন। বলো। আম্মা কি আপনার সৎমা? আবরার কিছুক্ষণ চুপ থেকে বলল, না। তাহলে তোমাকে সব বলবো, তাড়াতাড়ি করো আগে। অনেক কিছুই তোমাকে বলার আছে। আমাদের অগোচর এখানে কি কি হয়েছে, বাবা, রিমি, ইকরা, মাহিম, তুমি, আমি, আমাদের সাথে কি কি হয়েছে সব বলবো, কিন্তু এখন নয়, এখন একটা উপযুক্ত সময় না। রূপা কথা না বাড়িয়ে সব গোছগাছ করে নিল। আবরার আরবিকে কোলে নিল। এখন আপাতত তারা আবরারের রুমের দিকে যাচ্ছে। আজ রাত এখান থেকে, কাল ভোরেই এখান থেকে দূরে চলে যাবে। সিঁড়ি দিয়ে ওঠার সময় শাহেদার মুখোমুখি হলো তারা। শাহেদা একবার সব পরখ করে হুঙ্কার দিয়ে রূপাকে বলল, তোর সাহস দেখে আমি অবাক হই। ভুলে গেছিস তুই কিছুদিন পরই তোর বিয়ে? ব্যাগপত্র নিয়ে ঘরে যা। আবরার আরবিকে রূপার কোলে দিয়ে বলল, উপরে যাও, একদম উপরে যাওয়ার সাহস দেখাবি না। যা, নিজের রুমে যা। আমি তোমার স্বামী, তোমার বর্তমান অভিভাবক, তোমাকে আমি আদেশ করছি, যাও উপরে যাও। কারো কথা শুনবে না। এই বাড়ির উত্তরাধিকারী আমি, আমার স্ত্রী তুমি, তাই তোমার সব ধরনের সিদ্ধান্ত নেওয়ার এবং সব জায়গায় যাওয়ার অধিকার আছে। রূপা ভয়ে ভয়ে আরবিকে নিয়ে উপরে উঠে গেল।
রুমে এসে বসেছে। রূপার ভীষণ ভয় হচ্ছে, মনটা বারবার কু ডাকছে। নিচ থেকে আবরার এবং শাহেদার কথোপকথন শোনা যাচ্ছে। তুই কোন সাহস ওকে নিজের কাছে নিয়ে যাচ্ছিস? কয়েকদিন পরই ওর বিয়ে। তুমি কি ভুলে গেলে মা, রূপা এখনও আমার স্ত্রী, আমাদের ডিভোর্স হয়নি। তাহলে কিসের ভিত্তিতে তুমি আমার রূপার বিয়ে ঠিক করেছো? রিমির কি অবস্থা করেছো আমি কিন্তু ভুলে যাইনি। আজ আমার ভাইটার এই অবনতির কারণ যে তুমি, সেটা বুঝতে বাকি নেই আমার। আচ্ছা, ওরা দুইজন তোমার গর্ভের তো? নিজের গর্ভের সন্তানদের সাথে কেউ এমন করে? কোনো মা এমন করতে পারে সেটা আমার জানা নেই। চুপ, একদম চুপ। আমি যা সিদ্ধান্ত নিয়েছি তাই হবে। রূপার বিয়ে হবে মানে হবেই। তুই এখানে কিছুই করতে পারবি না। কিসের স্বার্থে আবার এমন খেলায় নেমেছ? তোকে বলতে বাধ্য নেই। আমার বাচ্চা স্ত্রীকে নিয়ে আমি কালই বাড়ি ছাড়ব। তোমার এসব জঘন্য আবদার মেনে নেওয়ার মানেই হয় না। এতক্ষণ চুপচাপ বসে রূপা সব শুনছিল। আরবি তার মাকে বলল, মাম্মাম, দাদু কি বাবাকে উল্টা লটকিয়ে রাখবে? রূপা অবাক হয়ে জিজ্ঞেস করলো, উল্টা লটকিয়ে রাখবে কেন মা? আর তুমি এটা কেন বলছো? আরবি তার মায়ের কোলে বসে মুখের দিকে তাকিয়ে বলল, মাম্মাম জানো, দাদু আমাকে একবার উল্টা লটকিয়ে রেখেছিল। রূপা অবিশ্বাস্য স্বরে বলল, মানে? আমাদের ছাদের যে চিলেকোঠার ঘর আছে না, ওইখানে দাদু আর নতুন দাদু আমাকে নিয়ে গিয়েছিল। মাম্মাম, চিলেকোঠার উপরের দিকে শক্ত দড়ি ঝুলানো আছে, দাদু আমাকে সেখানে পা বেঁধে উল্টো লটকে রেখেছিল। রূপা আশ্চর্য হয়ে তাকিয়ে আছে আরবির দিকে। এসব অবিশ্বাস্য মনে হচ্ছে রূপার, কিন্তু আরবি মিথ্যে বলে না। আর এরপর থেকেই আরবি শাহেদাকে আর ক্যাথলিককে দেখলে ভয় পেত। তাহলে এই কারণে? কিন্তু উল্টা লটকানোর মানে কি? রূপার ভাবনার মাঝে আরবি বলল, মাম্মাম জানো, দাদু আমাকে খুব ব্যথা দিয়েছে। ব্যথা দিয়েছে মানে? কোথায়? আরবি হাত দিয়ে দেখিয়ে বলল, এখানে ব্যথা দিয়েছে, নতুন দাদুও এখানে ব্যথা দিয়েছে। মাম্মাম, আমি খুব ব্যথা পেয়েছি, আমি অনেক কেঁদেছি। রূপার বুকটা মোচড় দিয়ে উঠল, বিস্ময়ে বাকরুদ্ধ হয়ে গেল। মানে এসব কি শুনছে সে? তার শাশুড়ি তার মেয়ের লজ্জাস্থানে ব্যথা দিয়েছে? উনি তো মহিলা, একজন নারী, তাহলে এসবের মানে কি? আমি তো সবসময় মাহিমকে নিয়ে ভয় পেয়েছি, মাহিমের আচরণ নিয়ে ভয় পেয়েছি। আরবির সাথে কিছু করে না বসে তাই সবসময় চোখে চোখে রেখেছি। অথচ মাহিমের মধ্যে এমন কিছুই দেখেনি রূপা। মাহিম খেতে বসলে আরবি পাশে থাকলে আরবিকে নিজের হাতে খাইয়ে দিত। কখনো তো কখনো তো রূপার কাজ করতে করতে দেরি হয়ে গেলে আরবি মাহিমের গা ঘেঁষে বসে থাকত, আর মাহিম বুঝে যেত আরবির ক্ষুধা পেয়েছে, নিজেই ভাত তরকারি নিয়ে আরবিকে খাইয়ে দিয়েছে। আবার কখনো কখনো আরবিকে সাথে নিয়ে খেলেছে, নেচেছে। আর সবচেয়ে অদ্ভুত আচরণ হলো, অনেকবার সুযোগ পেয়ে মাহিম ফিরে তাকায়নি রূপার দিকে, কিন্তু যখন রূপাকে আর আরবিকে একা বাড়ির বাইরে বাগানে বা ছাদে দেখেছে তখনই রেগে যেত। রূপাকে যা নয় তাই বলে দিত, আর আরবিকে লাঠি নিয়ে মারতে আসতো, কিন্তু কখনো মারেনি, শুধু ভয় দেখিয়েছে। মাহিমের আচরণ খুব অদ্ভুত। মনে হয় এই মাহিম আর সেই মাহিম সেদিন ছাদে রূপার সাথে মিসবিহেভ করা মাহিমের কোনো মিল নেই। মাহিমের দুই রূপ দুই মেরুর। আরবি তখন আবার বলল, মাম্মাম জানো, আমার এখানে ব্যথা দিয়ে নতুন দাদু কি বলেছে? কি বলেছে মা? বলেছে, শাহেদা একে 5 বছর পারলেই আমাদের লাভ। মা মেয়ে দুইটাই খুব আকর্ষণীয় চিজ, টাকার বন্যা বয়ে যাবে। রূপা এসব কথার মানে খুঁজে পেল না। এসব কথার কোনো অর্থই রূপার বোধগম্য হলো না। তারপরেও এসব নিয়ে ভাবতে শুরু করে। এত সব ভাবনার মাঝেই নিচ থেকে গোঙানির আওয়াজ পেল রূপা। ভয়ে আঁতকে উঠল।
আরবিকে কোলে নিয়ে দৌড়ে নিচে নেমে আসে। নিচে নেমে দেখল আবরার মেঝেতে পড়ে আছে, ফ্লোরে রক্ত। তার সামনে শাহেদা পাথরের ন্যায় দাঁড়িয়ে আছে। রূপা আবরারের পাশে বসে। আবরারের চোখ হালকা খোলা আছে। রূপা আবরারকে ধরে বলল, আপনার কিছু হবে না, চোখ খোলা রাখুন আপনি। আমি ইকরাপুকে ফোন দিচ্ছি। আরবির দিকে তাকিয়ে বলল, মা উপরে যাও তো, আম্মুর বোরকা নিয়ে আসো। আরবি দৌড়ে উপরে যায়। রূপা মিনুকে চিৎকার করে ডাকতে শুরু করে। আবরার চোখ পিটপিট করে মেলে রূপাকে ভাঙা গলায় বলল, তোমাকে অনেক কিছু বলার ছিল রূপা, কিন্তু বলা হয়নি। আমার মেয়েকে দেখে রেখো, এখান থেকে অনেক দূরে চলে যেও। এভাবে বলবেন না, আপনার কিচ্ছু হবে না, আমাদের ছেড়ে যাবেন না প্লিজ। আপনাকে ছাড়া এই 5 বছর খুব কষ্টে কেটেছে আমার, আবার একা করে দিয়ে চলে যাবেন না, আমাকে নিঃস্ব করে দিয়ে যাবেন না প্লিজ। আবরার হাতটা হালকা তুলে রূপার চোখের পানি মুছে দেয়। রূপা এতক্ষণে ওড়না দিয়ে আবরারের মাথা পেঁচিয়ে ফেলেছে। মিনু দৌড়ে আসলো, এসব দেখে আঁতকে ওঠে। আরবি বোরকা নিয়ে চলে এসেছে, নিজেও বোরকা পরে ফেলেছে, মায়ের বোরকাও এগিয়ে দিল। রূপা মিনুকে বলল, আপু ইকরাপুকে ফোন করুন তাড়াতাড়ি। রূপা বোরকা পরতে পরতেই আরবির বাবাই ডাকের চিৎকার শুনতে পায়। তড়িঘড়ি করে সেদিকে তাকিয়ে দেখল আবরার নিস্তেজ হয়ে গেছে। রূপা ডুকরে কেঁদে ওঠে। মিনুকে তাগাদা দিয়ে বলল, আপু তাড়াতাড়ি ফোন করো। রূপা আবরারের মাথা কোলে নিয়ে বসেছে। ফ্লোরের বেশ খানিকটা রক্তে ভেসে গেছে। আরবি তার বাবার হাত ধরে বসে মিনমিনের স্বরে বাবাই বাবাই বলে কাঁদছে। 10 মিনিটের মধ্যে হন্তদন্ত হয়ে ভেতরে প্রবেশ করল ইকরা। সাথে আছে ডাক্তার তনয় হাসান। এর মধ্যে অ্যাম্বুলেন্স চলে এসেছে। শাহেদা তখনও পাথরের মতো দাঁড়িয়েছিল। রূপা কিছুটা রেগে গেছে মাহিমের উপর। দরকারের সময় এই বান্দাকে কাছে পাওয়া যায় না। বেশ কিছুদিন ধরেই লাপাত্তা হয়ে আছে। হাসপাতালের করিডোরে রূপা বসে আছে, নিঃশব্দে কাঁদছে। ইকরা, মিনু এখানেই আছে। তনয় অপারেশন থিয়েটারে আছে ডাক্তারের সাথে। আরবি তার মাকে বলল, মাম্মাম বাবাই কি আর ভালো হবে না? আমার বাবাই আর আমার সাথে খেলবে না, কোলে নিয়ে ঘুরবে না? রূপা মেয়েকে জড়িয়ে ধরে ফুপিয়ে কেঁদে ওঠে। নিজেকে স্বাভাবিক করে বলল, তুমি আল্লাহর কাছে দোয়া করো, দেখবে তোমার বাবাই খুব তাড়াতাড়ি ভালো হয়ে যাবে। সত্যি? হুম। আরবি চেয়ার থেকে নেমে একটা নিরিবিলি জায়গায় গিয়ে সেজদা দিয়ে বাবার জন্য দোয়া করতে থাকে। হসপিটালের অনেকে অবাক হয়ে আরবির দিকে তাকিয়ে থাকে। সূর্য ডুবে গেছে কিছুক্ষণ আগে, কিন্তু পুরো আকাশ লালিমায় ছেয়ে গেছে। পাখিরা নীড়ে ফিরে গেছে। তারপরেও কয়েকটা কাক ছন্ন ছাড়া হয়ে ডেকে যাচ্ছে। একটু আগে ডাক্তার বলে গেছে আবরারের হার্টবিট খুঁজে পাওয়া যাচ্ছে না। আরবি একটু আগে আবার সেজদায় পড়েছে। মৃদু হাওয়া এসে লাগে রূপার গায়ে। চোখের পানি শুকিয়ে গেছে। পুরো একটা দিন পার হয়ে গেছে। দূর ওই আকাশে তাকিয়ে থাকে রূপা। বিড়বিড় করে বলল, আপনার সাথে এখনো আমার হাজার বসন্ত বেঁচে থাকা বাকি। আপনার সাথে এখনো আমার হাজার সন্ধ্যা গল্প করা বাকি।